পড়ন্ত বিকেল, সোনারপুরের আকাশে রং ছড়াচ্ছে শেষ বিকেলে সোনালি আলো। ব্যস্ত দিনের শেষে একটু শান্তি, একটু নির্জনতা আর প্রিয়জনের সাথে কাটানো কিছু বিশেষ মুহূর্ত, এর থেকে ভালো উপহার আর কি হতে পারে? ঠিক এমনই এক বিকেলে আপনার প্রিয়জনকে সঙ্গে নিয়ে চলে আসুন বিকেল ক্যাফেতে। ভাবছেন তো কোথায় পাবেন এই মনের মতো ঠিকানা? সোনারপুর ঢালাই ব্রিজ কিংবা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের দিক থেকে শীতলা মন্দিরের পথে এগোলেই ডান দিকে চোখে পড়বে এক মনোরম দৃশ্য। সবুজ কার্পেটে মোড়া লন, ছিমছাম চেয়ার টেবিল আর দৃষ্টিনন্দন আলোর ব্যবহার যা নিমেষেই আপনাকে মোহিত করবে। এখানকার পরিবেশ যেন ছোট্ট এক খোলা আকাশের স্বপ্ন। প্রেম, বন্ধুত্ব কিংবা একান্তে নিজেকে খুঁজে নেওয়ার মুহূর্ত, সবকিছুর জন্যই আদর্শ এই জায়গাটি। আর খাবারের কথাই যদি বলেন, তবে আপনি পাবেন নানান ধরনের মুখরোচক আইটেম। ক্যাফে ক্লাসিক কফি থেকে শুরু করে স্মোকি স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস কিংবা লাইট মিল, সবকিছুর স্বাদেই আছে বিশেষত্ব। বিকেল ক্যাফেতে আপাতত অনলাইন ডেলিভারি না থাকলেও আপনি অনলাইনে অর্ডার দিয়ে খাবার সংগ্রহ করতে পারেন সরাসরি এসে। তাই আর দেরি কেন? এই সপ্তাহে আনতেই নিজে আর আপনার প্রিয়জনকে উপহার দিন এক বিকেলের শান্তি, স্বাদ আর সুন্দর মুহূর্তের ঠিকানা বিকেল ক্যাফে। বিকেল হোক একটু বিশেষ।
আমরা কথা বলছি বিকেল ক্যাফে নিয়ে। এই ক্যাফেটার নাম বিকেল ক্যাফে এই জন্যই হয়েছে, আহ, বিকেল বিকেল টাইমটা সবার কাছে একটা খুব সুন্দর সময় বা সময় কাটানোর সুন্দর মুহূর্ত এটা আমরা বলতে পারি। কারণ অনেকে অফিস থেকে ফিরে অনেক অনেকে অফিস থেকে ফিরে আসেন, আহ, অনেকে বন্ধু বান্ধবের সঙ্গে একটু আহ, সময় কাটানোর জন্য বের হয়, কেউ প্রিয়জনের সঙ্গে সময় মিষ্টি মুহূর্ত কাটানোর জন্য কেউ এই টাইমটাকে বেছে নেয়। তো সেই ক্ষেত্রে আমরা এই ক্যাফেটার নামটা বিকেল ক্যাফে বিকেল ক্যাফে রেখেছি বলতে পারেন। আর আমাদের এই প্লেসটাও খুব সুন্দর, আহ, চারিদিকে সুন্দর পরিবেশ, এখানে বসে সবাই খুব মিষ্টিভাবে গল্প করতে পারেন। হ্যাঁ, এখানকার আমাদের সবচেয়ে স্পেশালিটিটা হচ্ছে এখানকার আমাদের এখানে সবকিছু হ্যান্ডমেড তৈরি করা হয়। আমরা সবকিছু হাতে বানানো আহ, খাবারই মানুষজনকে দিয়ে থাকি। বেশিরভাগটা আমাদের হাতে বানানোই তৈরি হয়। আমাদের চিকেনের আইটেম প্লাস ফিশের আইটেম আমাদের হাতে বানানো তৈরি তৈরি হয়। এখানকার speciality fish fish finger, fish and chips, fish fry মানে খুব ভালো খেতে হয়। আরও একটা বিশেষত্ব, এখানে গোল্ড কয়েন বলে একটা জিনিস পাওয়া যায়, আহ, তো এটা চিকেনেরই আইটেম, তো এটা খুব টেস্টি হয়, এটা ট্রাই করতেই পারেন আহ, সবাই। তো বলবো, হ্যাঁ, এখানকার দাম দেখুন খুব রিজনেবল প্রাইসে এখানকার দাম রাখা হয়েছে। যেমন ধরুন আমাদের এখানে ফিশ ফ্রাই যেগুলো হচ্ছে না, ওগুলো সব ভেটকির ওপরেই তৈরি হয়, আদার্স কোনো ফিশ ইউজ করা হয় না। ভেটকি ফিশ ফিঙ্গারটা আপনার ফোর পিস থাকে, ওয়ান ফিফটি প্রাইস। আর আপনার ফিশ অ্যান্ড চিপস যেটা বলছি, ওটা আপনার খুব রিজনেবল প্রাইসে টু টোয়েন্টিতে আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও অনেক কিছু থাকে, বার্গার, স্যান্ডউইচ, ফ্রেঞ্চ ফ্রাই, চা, কফি এগুলো তো আছেই, পাস্তা এগুলো তো আছেই। আচ্ছা, অনলাইন ফেসিলিটি বলতে দেখুন আমাদের জাস্ট ছ মাস হচ্ছে এটা আমাদের ওপেন হয়েছে, থার্ড জানুয়ারি এটা আমাদের ওপেন হয়েছে। তো যেহেতু সবে সবে এটা আমরা স্টার্ট করেছি, তো সেক্ষেত্রে আমরা এখনও জোম্যাটো, সুইগি বা অনলাইনে এটা এখনও কিছু করতে পারিনি। তো আশা করছি কিছুদিনের মধ্যে, বা আমাদের একটু মানে টাইম লাগছে, কিছুদিনের মধ্যে এটা চালু হয়ে যাবে। আর এছাড়া যারা মানে যারা অর্ডার করতে চান তাদের ক্ষেত্রে বলবো আপনারা আসুন, এ আসলে সেখানে আপনারা মেনু দেখতে পাবেন, আরও ভালোভাবে আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর হ্যাঁ, আমাদের এখানে হোম ডেলিভারির অপশান আছে, তো আপনারা যদি কেউ পার্সেল নিয়ে যেতে চান অবশ্যই আমাদের এখানে প্যাকেজিং সিস্টেম আছে। আর আমাদের প্যাকেজিং সিস্টেমের কোনো চার্জ নেই, মানে ডেলিভারি যদি কেউ নিতে চান তো নিতে পারেন, আমরা সেটাতে কোনো প্যাকেজিং চার্জ নিই না।
কিভাবে অর্ডার করবে?
তো আপনারা এখানে ক্যাফে ভিজিট করেও অর্ডার করতে পারেন, দেখে শুনে মেনু দেখে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ক্যাফের নাম্বার আছে, সেই নাম্বারে আপনি যদি কল করে দেন তো আমরা অর্ডার রেডি করতে থাকলাম, আপনি এসে কিছুক্ষণ পরে অর্ডারটা নিয়ে চলে যেতে পারেন। যেহেতু আমাদের এটা সবে সবে শুরু হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের এখনো অনলাইনে মানে কেউ দিয়ে আসা বা কেউ ডেলিভারি করার কোনো বয় নেই, বা আপাতত এই সিস্টেমটা নেই।
Bureau report, Sonarpur update.